আমরা চলেছি মহম্মদ আলী পার্ক। চলো দেখে যাই মহম্মদ আলী পার্কে এবছর দুর্গাপুজো কতটা দূর প্রস্তুতি করলো। আর আমার ভিডিওটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। জানি তোমরা সাবস্ক্রাইব করছো না, তাও তোমরা তোমার ভিডিওটা একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাই। এটা হলো এবছর মহম্মদ আলী পার্কের প্যান্ডেল। আর মাঠে প্যান্ডেল হয়, বাট কিছু ব্যক্তিগত কারণের জন্য এই প্যান্ডেলটা বন্ধ হয়ে গেছে। চলো তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাই। এটা পুরো রাস্তার ওপরেই হয় এই প্যান্ডেলটা। এটাই হচ্ছে এবছর মহম্মদ আলী পার্কের প্যান্ডেল। আর ছোট করেই হয়, রাস্তার ওপরেই ছোট করেই এবছর হচ্ছে পুজোটা ওদের। এই হচ্ছে মহম্মদ আলী পার্কের প্যান্ডেল। প্রত্যেক বছর এরা অসাধারণ থিম আমাদের দেয়। আর দেখছো প্যান্ডেলের ওপরে টপে ওদের এখন কাজ চলছে। এই টপে এখন ওদের ওপরে কাজ চলছে মহম্মদ আলী পার্কে। পুরো এই প্যান্ডেলটা
সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তার ওপরেই এই মহম্মদ আলী পার্কের প্যান্ডেলটা হয়।
ব্যস্ততম রাস্তা, কলকাতার ব্যস্ততম। এই হচ্ছে এদের প্যান্ডেল এবছর মহম্মদ আলী পার্কে। অলমোস্ট এখানে বাঁশের কাজটা শেষ হয়ে গেছে। এবার বাটাম, কাঠের বাটামের কাজটা শুরু হয়েছে। আগে এখানেই প্যান্ডেল হতো, এখন কিছু বশত কারণে, কয়েক বছর কারণে প্যান্ডেলটা বন্ধ হয়ে গেছে। মাঠে এখন মাঠে বাড়ি হয়। এই পোর্শনটা হচ্ছে এদের এন্ট্রি গেট, মানে এখান থেকে প্যান্ডেল ঢেকে। আর দেখে ওদের ওই ভেতর থেকে ঠাকুর বসে। আর তারপর ওপাশটা, আর এইটা হচ্ছে এক্সিট হয়।
এটাই ছিল এবছর মহম্মদ আলী পার্কের পুজো প্রস্তুতি 2024। আর ভালো লাগলে তোমরা এই আগে বলছি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না জানো। আর আগে আমরা ভিডিওটাকে ভালো লাগলে একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করবে।